হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে সকালবেলা উঠে মুখ ধোবার আগে আজকে কি করেছি, আজকে জিরার জলটা বসিয়ে দিয়েছি, কারণ ওটা ঠান্ডা হতে একটু সময় লাগে। আর এদিকে আগের দিন রাত থেকেই না ফ্লাক্সে একটু গরম জল করে রেখে দিই, কারণ সকালবেলা উঠে ওটা খেতে বা মুখ টুক ধুতে খুব কাজে লাগে। কারণ সকালবেলা উঠেই তো আর গ্যাস ছুঁই না, বাসি জামা কাপড় ছাড়ার পরে তারপরেই তো তার আগে মুখটা ধোয়া হয়ে গেলে মোটামুটি একটা কাজ এগিয়ে থাকে আর কি। তো সকালবেলা এত কাজের মাঝখানে যদি একটা কাজ এগিয়ে থাকে তাহলে তো সমস্যার সমাধান হয়েই যায়। তো আজকে সকালবেলা একটু ম্যাগি আর চাউমিন মানে মিক্সড করে খাবো আর কি। তো ওই একটা ম্যাগি ছিল আর এদিকে বেশ কিছুটা চাউমিন ছিল, তো সবটাকেই আর কি এদিকে মানে ভেঙে ভেঙে নিয়েছি, আর ফ্লাক্সে যতটুকু জল ছিল ততটুকু জল আর কি দিয়ে দিয়েছি, কারণ ওই জলটা না হলে থেকে যেত, আবার সেই পরের দিন ওই জলটা ফেলে আবার একটু গরম জল করতে হতো। তার থেকে ওটাকে দিয়ে দিয়েছি আর একটু ঠান্ডা জল মিস মানে মিক্সড করে দিয়েছি আর কি। তো এরপর এদিকে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর কাজ করতে গেলে না সোয়েটার পরে কাজ করাটা, মানে যারা বাইরে কাজ করে উঠোনে কাজ করে তাদের ঠিক আছে, কিন্তু আমার তো ঘর ঝাড় দেওয়া ঘর মোছা সমস্তটাই হচ্ছে ঘরের ভেতরে, তাই খুব একটা মানে ঠান্ডা লাগে না বললেই চলে। তবে কান দুটো মনে হয় যেন বড্ড বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে, তো সেই কারণের জন্য মাথাটা অন্তত একটু জড়ানো, আর অতটা ঠান্ডা লাগেও না। ঠান্ডা হয়তো পড়েছে বেশ ভালোই, কিন্তু কাজ করতে করতে ঠান্ডা আর লাগে না। তো এদিকে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওদিকে ওই চাউমিন আর ম্যাগিটা এখনও পর্যন্ত করা হয়নি, তো এবার করবো আর কি। তো বেশি কিছুই না, টুকটাক সবজিপাতি কেটে নিয়েছি, আর এদিকে একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। তো রসুন কুচিটা মোটামুটি খেতে ভালোই লাগে, তো সেই কারণের জন্য। তবে আগে খুব একটা ম্যাগি বা চাউমিন করলে রসুনটা দিতাম না। এই যে নিত্য নতুন আমরা ফোন দেখি, তো সেখানে নানান রকম রেসিপি দেখি, তো ওগুলো দেখেই আর কি এগুলো করা আর কি। একটু আদা কুচি দিলেও হতো, তবে আজকে সকালবেলার এত আদা কুচি দিইনি, মোটামুটি টুকটাক এইসব দিই আর কি। তো এখানে ডিম দিয়ে দিয়েছি, আর এরপর দিয়ে দিচ্ছে হচ্ছে চাউমিন প্লাস ম্যাগিটা আর কি। যাই হোক, খেতে কিন্তু ভালোই হয়েছিল এক কথাতে। তবে একটা স্বভাব আমার আছে, সেটা হচ্ছে কখনো কখনো রান্না করতে গেলে না আমি এতটা বিভোর হয়ে যাই যে চাউমিন মশলা বা চিকেনের চিকেন কারি মশলা এসবগুলো না দিতে মাঝে মাঝে ভুলেই যাই আর কি। তো আজকে যেমন চাউমিন মশলাটা দিতে ভুলে গেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমার মোটামুটি রোজকার একটা নিয়ম পুরো ফিক্সড আর কি, সেটা হচ্ছে বরমশাই অফিসে বেরিয়ে যায়, আর আমি এক বালতি জামা কাপড় রেগুলারের রেগুলার যে জামা কাপড়গুলো কাচা হয় বা ধোয়া হয় সেগুলো নিয়ে সোজা ছাদে, কারণ নিচে রোদ পোয়ানো মানেই হচ্ছে রাস্তায় রোদ পোয়ানো। আর রাস্তায় এত কুকুর আর এত গরু থাকে, মানে ভয়ের চোটে আমি না রাস্তায় একদম বেরোই না। তাই এই ছাদে চলে যাই, ছাদে গিয়ে আধ ঘন্টা কি চল্লিশ মিনিট মতন থাকি, তো তারপরে নিচে চলে আসি আর কি। তো যাই হোক, নিচে এসে আজকে মোটামুটি আমি মানে বাড়ি এসেছি হচ্ছে ছাব্বিশ তারিখে, মানে ছাব্বিশে অক্টোবর। তো তারপর থেকে বাড়িতে ওই বাড়ি থেকে যে চিংড়ি মাছ বা লোটে মাছ আনা হয়েছিল, তো সেটাই ওই এক সপ্তাহের মধ্যে খাওয়া হয়েছে। তো তারপরে এসে মোটামুটি আজকে প্রায় বলতে পারো কুড়ি দিন পরে এখানে আর কি মাছ নিয়ে এসেছি। তবে আজকে বেশি কিছু রান্না করব না, তার কারণ হচ্ছে আগের দিনের শুক্তো রয়েছে, আর আজকে একটু আলুর চোখা করব আর মাছের ঝাল করব। আর মাছের ঝালটা না আজকে একটু অন্য রকমভাবেই করব, সেটা হচ্ছে ওই পেঁয়াজ কুচি কুচি করে কেটে ওইভাবে আর করব না। আজকে করব হচ্ছে ওই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছুকে বেটে তার মধ্যে মাছটা দিয়ে সেটা আর কি ঝাল করব। তো যাই হোক, এটা তো পরে ভয়েস ওভার দিচ্ছি। তো বরমশাইয়ের খেতেও কিন্তু খুব ভালো লেগেছিলো। খুব একটা সর্ষে পোস্ত খায় না, তবে এই মাছের ঝালটাতে সর্ষে আর পোস্ত দুটোই দেওয়া ছিল, ওর কিন্তু খেয়ে খুব ভালো লেগেছে। তো যাই হোক, পরের বার থেকে এটাই করব, তাতে আমারও গ্রেভি খাওয়া হবে আর ওরও ভালো লাগবে আর কি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর রেগুলারের যেটুকু যা বাড়িতে করি আর কি, সেটাই টুকটাক তোমাদের সাথে শেয়ার করি। হ্যাবক কিছু তো বাড়িতে আমাদের কাজ থাকে না, ওই নিত্য নতুন রান্নাগুলোই এদিক ওদিক করে করা হয়। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।